আসসালামু আলাইকুম। প্রাচীন বাংলা জনপদ রিলেটেড ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। শুরুতেই এই টপিকটি কেন গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে কয়েকটি কথা বলতে চাচ্ছি। দেখুন, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা থেকে নিয়ে শুরু করে চাকরির প্রায় প্রতিটি পরীক্ষাতেই কম বেশি এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে। আমরা যদি দেখি যে এই টপিক থেকে কোন ধরনের প্রশ্ন এসে থাকে, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি, বাংলার প্রাচীনতম জনপদ বর্তমান কোন জেলায় অবস্থিত, বা প্রশ্ন হতে পারে প্রাচীন হরিকেল জনপদ বর্তমান বাংলাদেশে কোন দিকে অবস্থিত ছিল, উত্তরবঙ্গে অবস্থিত জনপদ নয় কোনটি, তাম্রলিপ্ত কি, প্রাচীন বাংলার বৃহত্তম জনপদ কোনটি, বা প্রশ্ন আসতে পারে রাজধানী ঢাকা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল। এটি বাংলাদেশের প্রাচীন জনপদের একটি মানচিত্র। এই মানচিত্র সম্পর্কে কয়েকটি কথা বলার পূর্বে শুরুতেই মানচিত্রের দিক নিয়ে দু চারটি কথা বলতে চাচ্ছি। আমরা সবাই জানি যে মানচিত্রের উপরের দিকটি হচ্ছে উত্তর দিক, নিচের দিকটি হচ্ছে দক্ষিণ দিক। আর মানচিত্রটি আমার সামনে রাখার পর আমার হাতের ডান পাশের দিকটি হচ্ছে পূর্ব দিক, বাম পাশের দিকটি হচ্ছে পশ্চিম দিক। দিক নিয়ে যদি আরো কয়েকটি কথা বলি, সেক্ষেত্রে বলা যায় যে আমরা দেখতে পাচ্ছি যে হরিকেল যে অঞ্চল, প্রাচীন যে হরিকেল জনপদটি, সেটি বর্তমান সিলেট অঞ্চল এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চল জুড়ে অবস্থিত। আমরা যদি শুরুতে সিলেট অঞ্চলে অবস্থিত যে হরিকেলের যে অংশটি ছিল সেটি নিয়ে যদি একটু কথা বলি, আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চলে অবস্থিত হরিকেল জনপদটি একই সাথে উত্তর দিকে অবস্থিত, আবার পূর্ব দিকে অবস্থিত ছিল। তাই আমরা এটিকে বলতে পারি যে এটি উত্তর পূর্ব দিকের অঞ্চল। আবার হরিকেল জনপদের যে অংশ বিশেষ বর্তমান পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত ছিল, সেটি একদিকে যেমন দক্ষিণ দিকে অবস্থিত, অপরদিকে পূর্ব দিকে অবস্থিত। তাই আমরা এটিকে বলতে পারি দক্ষিণ পূর্ব দিকের অঞ্চল। এখন পুন্ড্র, বরেন্দ্র এবং গৌড়ের কথা যদি আমরা একটু বলি, এগুলো যেমনইভাবে উত্তর দিকে অবস্থিত, তেমনিভাবে বাংলাদেশের পশ্চিম দিকে অবস্থিত। তাই আমরা এগুলোকে বলতে পারি উত্তর পশ্চিম দিকের অঞ্চল। দক্ষিণ দিকের নিয়ে যদি একটু কথা বলি, দক্ষিণ দিকের এই অঞ্চলগুলো বাংলাদেশে এই অঞ্চলগুলো একই সাথে যেমন দক্ষিণ দিকে অবস্থিত, আবার বাংলাদেশের পশ্চিম দিকে এগুলো অবস্থিত। তাই আমরা এগুলোকে বলতে পারি দক্ষিণ পশ্চিম দিকের অঞ্চল। এখানে বাংলাদেশের প্রাচীন জনপদ সম্পর্কে কিছু কথা বলার পূর্বে শুরুতেই বলতে চাই যে বর্তমান বাংলাদেশ যেমন অখণ্ড বা একক ভূখণ্ড হিসেবে আছে, প্রাচীনকালে বাংলা বর্তমান বাংলাদেশের মতো অখণ্ড বা একক ভূখণ্ড ছিল না। তখন প্রাচীন বাংলা একাধিক খণ্ডে বিভক্ত ছিল, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে বিভক্ত ছিল, যে অঞ্চলগুলোকে জনপদ বলা হতো। আমরা জানতে পেরেছি যে প্রাচীন বাংলায় প্রায় 16টি জনপদে বিভক্ত ছিল। এর মধ্যে সর্বাধিক প্রাচীন জনপদ ছিল পুন্ড্র জনপদ, যেই জনপদটি বর্তমান বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড় এলাকায় অবস্থিত ছিল। এছাড়াও পুন্ড্র জনপদটি রংপুর, দিনাজপুর জেলাতেও তার বিস্তৃতি ছিল। আরেকটি জনপদ ছিল, সেটি হচ্ছে বরেন্দ্র, যেটি বর্তমান রাজশাহী জেলায় অবস্থিত। উত্তরবঙ্গে আরও একটি জনপদের খোঁজ পাওয়া যায়, সেটি হচ্ছে গৌড়, যেটি কিনা বর্তমান বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত ছিল। এই গৌড় জনপদটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাড়াও পশ্চিমবঙ্গের মালদহ, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় এর বিস্তৃতি ছিল বলে জানা যায়। এছাড়া বঙ্গ নামে বৃহত্তম একটি প্রাচীন জনপদ বাংলার মধ্যে ছিল, যা বর্তমান ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ এবং বরিশাল জেলায় অবস্থিত ছিল বলে জানা যায়। প্রাচীন বাংলায় হরিকেল নামে একটি সমৃদ্ধ এবং বৃহৎ জনপদ ছিল বলে জানা যায়। সেই জনপদটি সিলেট জেলায় অবস্থিত ছিল এবং পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত ছিল। অর্থাৎ বাংলাদেশের উত্তর পূর্ব দিকেও এই অঞ্চলটি অবস্থিত ছিল, আবার দক্ষিণ পূর্ব দিকেও এই অঞ্চলটির বিস্তৃতি ছিল বলে জানা যায়। প্রাচীন বাংলায় সমতট নামে আরেকটি জনপদ ছিল, যেই জনপদটি বর্তমান বাংলাদেশের কুমিল্লা এবং নোয়াখালী জেলায় বিস্তৃত ছিল বলে জানা যায়। এছাড়া চন্দ্রদ্বীপ নামে আরেকটি জনপদ ছিল, যেটা বর্তমান বরিশাল জেলায় অবস্থিত ছিল। এছাড়া প্রাচীন বাংলায় রাঢ় নামে একটি সমৃদ্ধ জনপদ ছিল, যেটি পশ্চিমবঙ্গের দক্ষিণাংশে অবস্থিত ছিল বলে জানা যায়। আরও একটি জনপদ ছিল তাম্রলিপ্ত নামে একটি বাণিজ্যিক এবং সমৃদ্ধ জনপদ ছিল, যেটি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত ছিল। এটি মূলত গঙ্গা নদী যে স্থানটি দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, ওই অঞ্চলটিকে কেন্দ্র করেই মূলত তাম্রলিপ্ত নামক প্রাচীন জনপদটি গড়ে উঠেছিল। এখন ভিডিওটি শেষ করতে যাচ্ছি। শুরুতে যে প্রশ্নগুলো দিয়ে ভিডিওটি শুরু করেছিলাম সে প্রশ্নের উত্তর দিয়েই আজকের ভিডিওটি শেষ করব ইনশাআল্লাহ। আমরা শুরুতেই যে প্রশ্নটি করেছিলাম বা যে প্রশ্নটি সম্পর্কে অবগত হয়েছিলাম সেটি হচ্ছে বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? এখন আমরা নির্দ্বিধায় বলতে পারবো যে বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ পুন্ড্র। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল বাংলার প্রাচীনতম জনপদ বর্তমান কোন জেলায় অবস্থিত ছিল, সেটি হচ্ছে বগুড়া। বগুড়াতে অবস্থিত ছিল বাংলার প্রাচীন জনপদ পুন্ড্র।
তৃতীয় যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে প্রাচীন হরিকেল যে জনপদ সেটি বর্তমান বাংলাদেশে কোন দিকে অবস্থিত ছিল? আমরা ইতিমধ্যে জেনেছি যে হরিকেল জনপদটি সিলেট অঞ্চলে অবস্থিত ছিল, অর্থাৎ বাংলাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত ছিল। অনুরূপভাবে এর অংশবিশেষ ছিল পার্বত্য চট্টগ্রামে, যেটা কিনা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ছিল। তাই আমরা বলতে পারি যে হরিকেল জনপদটি বাংলাদেশের উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত ছিল। আরেকটি প্রশ্ন ছিল যে উত্তরবঙ্গে অবস্থিত জনপদ কোনটি? আমরা জানি যে উত্তরবঙ্গে তিনটি জনপদ ছিল, এর মধ্যে একটি হচ্ছে পুন্ড্র, আরেকটি বরেন্দ্র, আরেকটি হচ্ছে গৌড়। এই মোট তিনটি জনপদ উত্তরবঙ্গে অবস্থিত ছিল। আরেকটি প্রশ্ন ছিল তাম্রলিপ্ত কি? এখানে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে তাম্রলিপ্ত এবং তাম্র শাসন একই বস্তু বা একই বিষয় নয়। তাম্রলিপ্ত আমরা জেনেছি যে তাম্রলিপ্ত হচ্ছে প্রাচীন একটি জনপদ, আর তাম্র শাসন হচ্ছে তামার পাতে খোদাই করা অনুশাসন বা নির্দেশনাবলী। তাই আমরা বলতে পারি তাম্রলিপ্ত হচ্ছে একটি প্রাচীন জনপদ। আরেকটি প্রশ্ন ছিল প্রাচীন বাংলার বৃহত্তম জনপদ কোনটি? আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি যে প্রাচীন বাংলার বৃহত্তম জনপদ ছিল বঙ্গ। আরেকটি প্রশ্ন ছিল যেটি সর্বশেষ প্রশ্ন ছিল, রাজধানী ঢাকা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? আমরা নির্দ্বিধায় বলতে পারি যে রাজধানী ঢাকা প্রাচীন বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ অতি সত্বর আপনাদের সাথে সাক্ষাৎ হবে নতুন একটি ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ করছি জবলাইন নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।